আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন কীভাবে সামান্য জিনিস দিয়ে, সামান্য জিনিস বলতে যেমন পাটের দড়ি, ছোট গ্লাস, ফ্লেক্সিবল আঠা, এগুলো দিয়ে কীভাবে সুন্দর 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 জিনিস তৈরি করে বাসাবাড়িকে আর সুন্দর করা যায়। মূলত অনেক সময় আমরা অবসর এমনি বসে থাকি, হাতে কোনো কাজ থাকে না, অনর্থক ফোন চালাই, ফোনের মধ্যে সময় দেই, অন্যান্য অলস সময় কাটাই। এই সমস্ত কাজ থেকে বের হয়ে একটু ক্রিয়েটিভিটি, একটু সৃজনশীলতা আপনার বাসাবাড়িকে আরও সুন্দর করে তুলতে পারে। বাসাবাড়িকে সুন্দর করে তুলতে আহামরি অনেক কিছুর প্রয়োজন হয় না, সিম্পল জিনিস, ফ্লেক্সিবল আঠা, নানান রকমের আঠা পাওয়া যায় অনেক কালারের, এগুলো দামে কম, সস্তা এবং যে কোনো আকারে এগুলো আপনি দিতে পারবেন। অনায়াসে এগুলো দিয়ে সুন্দর সুন্দর ফুল তৈরি করা যায়। একটার সাথে আরেকটা সংযুক্ত করে সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর শেপ তৈরি করা যায়। তাছাড়া আপনি ইচ্ছা করলেই সুতা দিয়ে, বাহারি রকমের সুতা, কালার সুতা দিয়ে, তারপর স্টোন দিয়ে সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। ঝাড় দিয়ে, ঝাড়ের মধ্যে মাটি বালি ভরে তার উপরে নতুন নতুন শেপ দিয়ে অনেক কিছু তৈরি করে বাসাবাড়ির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলা যায়। বিশেষ করে সুতার কাজগুলো অনেক সুন্দর হয়, নানান কালারের সুতা দিয়ে সুন্দর সুন্দর জিনিস তৈরি করে বাসাবাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি করা যায়। আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সিম্পল জিনিস, অল্প দামও বেশি না, যে আহামরি অনেক দাম এরকম কিছু না, কিন্তু আপনার রুমের এনভায়রনমেন্টটা অনেক চেঞ্জ করে ফেলবে। রুমের মধ্যে আসলে পরে যেন শান্তি লাগে, দেয়ালের দিকে তাকালে যেন মনে হয় আপনি প্রকৃতির মধ্যে বসবাস করতেছেন। দেয়ালে নিজের তৈরি জিনিস যদি বাতাসে দোল খেতে থাকে সেটা দেখতে আরও সুন্দর লাগে। আর বারান্দায় কিছু গাছ, পাখির কিচিরমিচির যদি থাকে তাহলে তো কথাই নেই। এগুলো সুন্দর নিজে নিজেই তৈরি করা যায়। এগুলো বক্স কেটে কেটে রাউন্ড শেপ দিয়ে তার মধ্যে এই ফুলগুলো তৈরি করা খুবই কঠিন কিছু না, অনায়াসে এগুলো তৈরি করা যায়। আপনারা চেষ্টা করবেন নিজে কিছু করার জন্যে। নিজে কিছু করলে দেখতেও যেমন ভালো লাগবে আর মনটাও ভরে যাবে যে না, এটা আমার নিজের কাজ। আর শুধু কিনে আনলেই হবে না, মনে করেন কিছু আপনি কিনে আনলেন, যে এই জিনিসটা বাজার থেকে কিনে আনছেন, কিন্তু কিনে আনার পরেও যদি আপনি সেটাকে নতুন করে শেপ দিতে পারেন সেটা আরও সুন্দর হবে। কারণ এটা তো আর এইভাবে তৈরি করা থাকে না দেয়ালের মধ্যে, এগুলা আপনাকে সেট করে নিতে হবে যে কীভাবে সেট করলে এটা সুন্দর লাগবে। সেই সেট করার দায়িত্বটা নিতান্তই আপনার ক্রিয়েটিভিটির উপর নির্ভর করে। ভালো থাকবেন সবাই, চেষ্টা করবেন আউটলুকটা, রুমের ইনডোরটা চেঞ্জ করার জন্য, যেন দেখতে সুন্দর লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।